আগে দিলীপ ঘোষকে সামলাক শুভেন্দু অধিকারী, তারপর তৃণমূলের বিরুদ্ধে কথা বলুক। বোমা ফাটালেন দাঁতন ওয়ান ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রতুল দাস। আগামী বছর বিধানসভা নির্বাচন, তার আগে একুশে জুলাই তৃণমূলের কাছে শুধু একটি তারিখ নয়, আবেগের আগ্নেয়গিরি। শহীদদের স্মরণে দলের আত্মার এই দিনে রাজ্য জুড়ে শুরু হয়েছিল প্রস্তুতি সভা, মিছিল এবং প্রচার অভিযান। বুথ থেকে ব্লক, অঞ্চল থেকে জেলা জ্বলে উঠেছে ঘাসফুলের কর্মীরা। এমন এক প্রস্তুতি সভার শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতুল দাস স্পষ্ট ভাষায় বললেন, শুভেন্দু অধিকারী আগে নিজের দলের দিলীপ ঘোষকে সামলাক, তারপর আসুক তৃণমূলের বিরুদ্ধে প্রশ্ন তুলতে। তিনি আরও বলেন, একুশে জুলাই আমাদের আবেগ, আমাদের ইতিহাস। আর যারা এই শহীদদের নিয়েও রাজনীতি করে তাদের বাংলা থেকে তাড়িয়ে দিতে হবে, একেবারে বহিষ্কার করতে হবে। একুশে জুলাইয়ের আগে তৃণমূল বনাম বিজেপির তর্ক হয়, তীব্র বাগযুদ্ধ হয়ে শুরু হয়ে গিয়েছে। আর প্রতুল দাসের এই মন্তব্য নতুন করে বাড়িয়ে দিল রাজনৈতিক উত্তেজনার পারদ। জ্বলে উঠছে বাংলা। নির্বাচন যতই এগিয়ে আসছে ততই শানিত হচ্ছে ভাষা এবং বাড়ছে আক্রমণ। আগামী দিনেও চোখ রাখতে হবে মাটির প্রতিটি ব্লকে, প্রতিটি মিছিলে এবং প্রতিটি মুখে।
একজন পাগল ছাগলের কথায় মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস যায় আসে না। ও এখন কি বলবো আর, দিলীপ ঘোষকে আগে সামলাক, তারপর উত্তরকন্যা সফরে যাবে। আমার নাম প্রতুল দাস, দাঁতন ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি।
আজকে দাঁতন ওয়ান ব্লক তৃণমূল ছাত্র পরিষদ এবং তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে একুশে জুলাইয়ের একটা প্রস্তুতি সভা এবং বারো তারিখ আমাদের জেলা নেতৃত্ব ডাকে যুব এবং ছাত্র জেলা নেতৃত্ব ডাকে বারো তারিখ যে পদযাত্রা ডাক দেওয়া হয়েছে, তার জন্য আমরা ব্লকের যুব এবং ছাত্র বাস ভর্তি করে প্রতিটা অঞ্চল থেকে যুব এবং ছাত্র বাস ভর্তি করে আমরা বারো বারো তারিখ দুপুর দুটোর সময় ওখানে পৌঁছাবো। ওই ইয়ের জন্য আমরা আজকে এই কর্মসূচিটা নিয়েছিলাম।
বিরোধীরা অভিযোগ করছে যে মানে একুশে জুলাইয়ের মঞ্চ তৃণমূলের রাজনৈতিক শো অফ, কি বলবেন?
রাজনৈতিক রাজনৈতিক বিরোধীরা অনেক কিছু বলে, বিরোধীরা যত বলবে, যত কণ্ঠরোধ করবে, যত মমতা ব্যানার্জির উপরে আক্রোশ দেখাবে, যত মমতা ব্যানার্জি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উৎসাহ করবে, ততই বিরোধীরা আগামী দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে আরও কম সংখ্যক সিট পাবে।
শো অফ।
যেটা বাহাত্তরটা সিট পেয়েছিল তার থেকে আরও কম সংখ্যক সিট পাবে, যেটা আমাদের নেতা, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা যেটা বলে দিয়েছে যে এবারে পঞ্চাশের বেরোবে না বিজেপি, আর বিজেপি সত্যিকারে পঞ্চাশে বেরোবে না
একদিকে তৃণমূলের শহীদ স্মরণ দিবস পালন হবে একুশ তারিখ এবং অন্যদিকে বিজেপির যুব মোর্চার ডাকে উত্তরকন্যা অভিযানের ডাক বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
দিয়েছেন, কিন্তু ওটা এখনও ইয়ে ইয়ে গ্যাজেটেড হয়নি, আর ভোটে যাওয়ার ব্যাপার জানি না ওটা কী হবে, কিন্তু দিলে যাই হোক, একুশে জুলাই একটা আবেগ পশ্চিমবাংলা প্রতিটা মানুষের কাছে। তৃণমূল কংগ্রেস, তৃণমূল ছাত্র, তৃণমূল যুব, তৃণমূল মহিলা, আইন, তৃণমূল আইএনটি, প্রতিটা মানুষের ক্ষেত্রে একুশে জুলাই একটা আবেগ, একটা অনুপ্রেরণা। হ্যাঁ, প্রতিটা মানুষ যায় ওইখান থেকে আমাদের রাজনীতি বার্তা শুনতে, আমাদের নেত্রীর কাছ থেকে, আমাদের সারা নেতারা ওইখানে ইয়ে করবেন, সবার কাছ থেকে আমরা ওইখান থেকে রাজনীতি প্রতি বছরটা কীভাবে চলবো, কী ইয়ে করবো, সেটার ইয়ে সবাই শুনতে যায়, আবেগের জন্য সেখানে যায়।
কি নাম আপনার?
এবার এইবারে এইবারে ধর্মতলা দু হাজার একুশ দু হাজার ছাব্বিশে একুশে জুলাই ধর্মতলা যে এটা হবে, প্রতি দু হাজার পঁচিশে একুশে জুলাই যেটা হবে, এই এর আগে বিগত কিছু দিনের আগে যে একুশে জুলাই যা গেছে তার থেকে মানে উপচে পড়া ভিড় হবে।
কি নাম আপনার?
ইন্দ্রজিৎ দাস।